চার, শিরকের বিরুদ্ধে। বাপ ঠিক আছে, বাপের শ্রদ্ধা, কিন্তু বাপের ধর্ম মানা যাবে না। জি, বাপকে নসিহত করলেন, বুঝাইলেন, জি খুব বুঝাইলেন, সূরা মারিয়াম পড়ে দেখেন আপনি, কিন্তু বাপ মানতে রাজি না। ঠিক আছে, মানবেন না, মানবেন না, মানবো না, তোকে বাড়িতে রাখবো না, ও জোরনি মালিয়া ভাগ, বাড়ি থেকে চলে যা, বাড়ি থেকে বেরিয়ে গেলাম। তারপরে হিজরত, শুধু বাড়ি থেকে বেরিয়ে আশেপাশে গ্রামের এদিক ওদিক আছে তাও না, মাতৃ দেশ ছেড়ে একবারে হিজরত, ইরাক থেকে শামদেশ ফিলিস্তিনে একা হিজরত করছেন, তার সাথে মাত্র হ্যাঁ এক স্ত্রী আর কে, হ্যাঁ আর ভাইপো ভাতিজা লূত আলাইহিস সালাম। এই সফর, সেই যুগের সফর চিন্তা করুন, এই মরুভূমিতে তিনজন মিলে সফর করা যেমন তেমন কথা। জালেম শাসকের সামনে পড়ছেন, স্ত্রী হরণ করবে, কত চেষ্টা চালালো সেই মারদুদ শয়তান, আল্লাহ ব্যর্থ করলেন, আল্লাহ হেফাজত করলেন, কারণ আল্লাহর দিনের জন্য বেরিয়েছেন, আল্লাহর সন্তুষ্টির জন্য বাড়ি থেকে বেরিয়েছেন। জি, এ কথা চিন্তা করেনি আপনাদের মতো যে বাপ নারাজ হয়ে যাবে, মা অসন্তুষ্ট হয়ে যাবে, সমাজকে ছেড়ে দিতে হবে, আরে যাক বাদ দি, হ্যাঁ যেটা সবাই করছে আমি ওইটাই করি, জাহান্নামে যাই আর জান্নাতে যাই, যেখানে যাবো সেখানে যাই না। আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করতে হবে, তৌহিদ প্রতিষ্ঠা করতে হবে। তৌহিদ নেই দিন নেই, তৌহিদ কায়েম নেই, শিরক আছে, কোনোদিন দিন কায়েম হবে না। জি, তারপরে সারা জীবনটাই পরীক্ষার জীবন। ওখান থেকে আল্লাহর হুকুম হলো যে এক তো ছেলে মেয়ে হয় না, এক পরীক্ষা। বুড়ো হওয়ার পরে একটা ছেলে হইল ইসমাইল আলাইহিস সালাম। ছেলে হওয়ার পরে বার্ধক্যে মানুষ দুর্বল হয়ে যায়, ছেলের উপর কত মায়া থাকে, তাই না? আল্লাহ বলছে এই ছেলে তোর কাছে রাখা যাবে না ইব্রাহিম, তো আর এক পরীক্ষা। জি, এই ছেলেকে স্ত্রীকে রাখা যাবে না, স্ত্রী তার মা ইসমাইলের মা হাজার, এই দুজনকে নিয়ে গিয়ে মক্কায় রেখে আসো, রেখে ছেড়ে দিয়ে চলে আসছেন। আপনার অবস্থা হলে সেখানে মরে যাবেন আপনি। স্ত্রীকে ছেড়ে দিয়ে চলে আসতে হচ্ছে বনে জঙ্গলে, কোনো মানুষ সেখানে বাস করে না, শিশু কয়েকদিনের বাচ্চা, কয়েক মাসের বাচ্চা, তাকে ছেড়ে দিয়ে চলে আসছেন, আর মাত্র কয়েকটি খেজুর আর এক মশক পানি দিয়ে চলে আসছেন, আল্লাহ ভরসা। চলে আসছে। এই বুখারী হাদিস পড়ে দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম পেছনে ছুটছেন, হাজারো জানেন না, স্ত্রীকে বলেননি যে কি করতে নিয়ে এসছেন আর কি ছেড়ে কেন চলে যাচ্ছেন, দৌড় দিচ্ছেন, কি ব্যাপার ইয়া ইব্রাহিম, আইনা তাতরুকুনা ফি হাযাল ওয়াদি, এই জনহীন উপত্যকায় কোথায় ছেড়ে চলে যাচ্ছ, এখানে কোনো পরিচিত লোক নেই, কোনো মানুষ নেই, এখানে কোনো মানুষ বাস করে না। কোনো উত্তর দিচ্ছে না, কারণ আল্লাহর হুকুম, আমাকে পাস করতেই হবে, আমাকে সাকসেস হইতেই হবে। জিজ্ঞেস করছেন স্ত্রী নিরাশ হয়ে যে আর তো কথাই শুনতে পাচ্ছেন, কোনো উত্তরই দিচ্ছেন, আল্লাহ আমার কামে হাজার, আল্লাহর হুকুম এই কাজ করে যাচ্ছেন, আপনি কেন এই কাজ করছেন? আল্লাহ আমার কামে হাজার, আল্লাহ কি এই হুকুম করেছেন? মাথা ঝুঁকে বলেন আল্লাহ না, হ্যাঁ আল্লাহর হুকুমে করে যাচ্ছি, যাক ঠিক আছে। স্ত্রীও মাশাআল্লাহ যখন আল্লাহর হুকুমে করে যাচ্ছেন, এজান লা ইউদাইয়ুনা, তাহলে আল্লাহ আমাদের সর্বনাশ করবেন না, আল্লাহ আমাদেরকে বরবাদ করে দেবেন না, এখানে আমাদের সুব্যবস্থা করবেন। স্বামী থাকার নাই থাক, আর কেউ থাকার নাই থাক, বনে হোক আর জঙ্গলে হোক, একাই থাকি না কেন, আল্লাহ হেফাজতকারী। জি, এ হচ্ছে আল্লাহর ভরসা।
যেমন পরীক্ষা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের, তেমন পরীক্ষা হচ্ছে স্ত্রীর, শিশুর। জি, আল্লাহ হুকুম করলেন এখানে ঘর তৈরি করো। ঘর তৈরি করতে লাগলেন। এই ঘরে সারা বিশ্বের সমস্ত মানুষ ছুটে আসবে ইবাদত বন্দিগির জন্য। কাবা ঘর নির্মাণ করলেন। আল্লাহর পরীক্ষা, বাচ্চা একটু বড় হয়েছে, কত আদরের ছেলে যখন কথা বলতে পারে, বাচ্চা কথা বলতে পারছে, দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে পারছে, নামাজ পড়তে যান না তা মসজিদে নিয়ে দৌড় দিচ্ছেন। আরে হ্যাঁ জি হ্যাঁ, নিজে নামাজ পড়েন না পড়েন, হ্যাঁ তিন অক্ত নামাজ পড়ে, দু অক্ত নামাজ পড়ে আজকালকার মুসলমান, ওই দু অক্ত যাবে তো বাচ্চাটাকে সাথে নিয়ে। জি হ্যাঁ, কত আপনার মায়া আপনার বাচ্চার উপর। ইব্রাহিম আলাইহিস সালামের মায়া ছিল না? আল্লাহ হুকুম করলেন যে তোমার এই ছেলেকে জবাই করতে হবে। স্বপ্ন দেখলেন, স্বপ্ন মানে ওহি, নবীর স্বপ্ন মানে হচ্ছে ওহি। সুতরাং মানুষের স্বপ্ন ওহি না। হ্যাঁ, স্বপ্নের ধর্ম মানলে হবে না যে কোনো মোল্লা হুজুর স্বপ্নে দেখে নিল আর স্বপ্নে ধর্ম হয়ে গেল যে স্বপ্নের মাধ্যমে এই তরিকা পেয়েছি, এটা চলবে না। আম্বিয়াদের স্বপ্ন হচ্ছে ওহি। স্বপ্নে দেখলেন, বাস্তবায়নের জন্য জবাই করতে গেলেন, তিনি জবাই করার জন্য প্রস্তুত, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষা করা ছিল, পরীক্ষা হয়ে গেল। আল্লাহ ফাদাইনা হবে দেবিহীন আদিম, আল্লাহ মুক্ত করলেন ইসমাইল আলাইহিস সালামকে। জি, আল্লাহ রাব্বুল আলামিন ঘর বানাবার বললেন যে ডাক দাও সারা বিশ্বের মানুষকে, সবাই হজের জন্য আসবে, যা হুকুম হচ্ছে, জি যা হুকুম হচ্ছে পালন করছেন। যাই হোক, এ সমস্ত কিছু এছাড়াও যা কিছু হয়তো সময়ের স্বল্পতার জন্য ছেড়ে দিলাম, পুরো জীবনটাই ছিল ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু সালামের পরীক্ষা আর পরীক্ষা। বেকালে মাত বেশ কিছু বিষয় দিয়ে আল্লাহ সারা জীবন তাকে পরীক্ষা করেছেন। ফাআতাম্মাহুন্না, সব ক্ষেত্রে তিনি পূর্ণভাবে সফলতা লাভ করেছেন। যখন তিনি সব পরীক্ষায় পাশ করলেন তখন আল্লাহ তাকে কিছু বকশিস করতে চাইলেন, হ্যাঁ পুরস্কার দিতে চাইলেন। কি বলছেন আল্লাহ? বলছেন কালা, মহান আল্লাহ বললেন, ইন্নি জাইলুকা লিন্নাসি ইমামা, তুমি যখন সব পরীক্ষায় পাস, তো তোমাকে বিশ্বজগতের মানুষের জন্য ইমাম করব, তোমাকে জননেতা হিসাবে আমি তৈরি করব, তুমি সারা বিশ্বের মানুষের নেতা হবে, সারা বিশ্বের মানুষের নেতৃত্ব তোমাকে দান করতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন যে আমি একা কেন সারা বিশ্বের মানুষের নেতা হই? এই নেতা মানে কি রাষ্ট্রীয় ক্ষমতা না, তিনি কি কোনো রাজা ছিলেন না প্রধানমন্ত্রী ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন, হ্যাঁ খলিফাতুল মুসলিমিন ছিলেন, আর দেশ পরিচালনা করেছেন না করেননি? তাহলে বোঝা গেল যে আসল এমামত, এই এমামত আসল নেতৃত্ব নয়, আসল নেতৃত্ব হচ্ছে দিনের নেতৃত্ব। আর এত বড় নেতৃত্ব আল্লাহ দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালামকে, যেই নেতৃত্ব আর কাউকে দেওয়া হয়নি, কাউকে দেওয়া হয়নি। মানুষের অন্তরের উপর নেতৃত্ব।
প্রত্যেক মানুষের অন্তরে ইব্রাহিম আলাইহিস সালামের শ্রদ্ধা আছে, প্রত্যেক মুসলিমের অন্তরে মহাব্বত আছে ইব্রাহিম খলিলুল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে, আছে না নাই? জি, সবচেয়ে বেশি এটা তো আছেই। এমন কি ইহুদিরা, খ্রিস্টানরা, যে কোনো দল উপদলের ইহুদি খ্রিস্টান হোক না কেন, সকলের কাছে শ্রদ্ধাভাজন একজন নবী রসুল কে? ইব্রাহিম। তাকে তারা আব্রাহাম বলুক, আর ইব্রাহিমে আর একটি কেরাতে আব্রাহাম আছে, ইব্রাহিমের আরেকটি কেরাত হচ্ছে আব্রাহাম। জি হ্যাঁ, আব্রাহাম তারা বলে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম তাদের কাছে একজন হ্যাঁ মহামানব। জি, সবাই শ্রদ্ধার নজরে তাকে দেখে ইব্রাহিম আলাইহিস সালামকে, যদিও শুধু শ্রদ্ধার নজরে দেখে, কিন্তু তার আদর্শ ফলো করেন ইহুদি খ্রিস্টানরা। মক্কার মুশরিকরা পর্যন্ত প্রতিমা পূজা করছে, দোহাই দিচ্ছে কার? যে এইটাই হচ্ছে ইব্রাহিমের ধর্ম। ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ করে এই প্রতিমা পূজার ধর্মই আমাদেরকে দিয়ে গেছেন। কথা বোঝা গেছে? শ্রদ্ধা ঠিক আছে ইব্রাহিম আলাইহিস সালাম, যদিও ইব্রাহিমের শুধু নাম ভেঙে খাওয়া ধর্ম ব্যবসা ইব্রাহিম আলাইহিস সালাম আদর্শের সাথে কোনো সম্পর্ক নেই। এই জন্য বারবার আল্লাহ বলছেন কোরআনে কারিমে যে ওমা কানা মিনাল মুশরিকিন লাম ইয়াকুম মিনাল মুশরিকিন। ইব্রাহিম তো মুশরিক ছিলেন না, বহুত্ববাদী ছিলেন না, তোমরা তো মুশরিক পৌত্তলিক। ইব্রাহিমই তো হানিফ ছিলেন, হ্যাঁ হানিফান মুসলিমা, তিনি একনিষ্ঠ ছিলেন, খালেস আল্লাহর ইবাদত বন্দেগী করেছেন, তিনি শিরকমুক্ত, শিরকের বিরুদ্ধে এমন তিনি লড়াই করেছেন যে বাপের সাথেও বিরোধ নিয়েছেন, বাপের বাড়ি থেকে বিতাড়িত হয়েছেন, কিন্তু শিরকের সাথে কোনো সমঝোতা করেননি। বিরোধ স্বার্থের জন্য এইগুলো শিরকে মেনে নিতে হবে। এইরকম রাজনীতি আজকাল এক শ্রেণীর লোকেরা করে যাচ্ছে যে বিরোধ স্বার্থ তাদের কাছে অন্য কিছু রয়েছে, যার ফলে মাজার টাজার এসব বলতে হবে না, এসব বলিয়েন না, কারণ এসব নাকি এইসব ফিতনা হয়ে যাবে। হ্যাঁ, শিরকের বিরুদ্ধে বলাই যদি ফিতনা হয়, তো এই ফিতনা আম্বিয়া রসুলগণ করেছেন নাকি? সমস্ত নবী রসুলগণ এই শিরকের বিরুদ্ধে তৌহিদের দাওয়াত নিয়ে এসেছেন, বিদআত কুসংস্কারের বিরুদ্ধে সুন্নাহর দাওয়াত, আল্লাহ প্রদত্ত আদর্শের দাওয়াত নিয়ে এসেছেন। তাদের আদর্শ হচ্ছে আসল আদর্শ। সুতরাং এসব কথাই আর এক ফিতনা, এসব বিভ্রান্তি হচ্ছে আর এক ফিতনা যে শিরক সম্পর্কে কিছু বলা যাবে না, বেদাত সম্পর্কে কিছু বলা যাবে না, মিলেমিশে চলেন, সবাই কাজ করেন। এখন ঐক্যের প্রয়োজন আছে। ঐক্য কিসের ভিত্তিতে? বড় দলের ভিত্তিতে? যদি শিরকারী দল বড় হয় তো ওদের সাথে মিলে যেতে হবে, এর ভিত্তিতে ঐক্য হবে না? ঐক্য হবে তৌহিদ এবং সুন্নাহর ভিত্তিতে। হ্যাঁ, কোরআনে করিম হাতে নিতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সিরাত হাতে নিতে হবে, তৌহিদ এবং সুন্নাহর ভিত্তিতে ঐক্য। তাতে লোক কমই হোক, কিন্তু এরাই হচ্ছে কাজের লোক। এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করবেন। কখনো বড় দলকে আল্লাহ বিজয় দান করেননি, বরং হকপন্থীদেরকে আল্লাহ বিজয় দান করেছেন। এই বিষয়গুলি মানুষ বুঝে না, সেজন্য এক এক লোক এক এক মন্তব্য করে। এখন আমরা যদি এসব কথা বলি, আপোষের বিভেদ সৃষ্টি হবে, আর বিজাতিরা সুযোগ নেবে। আর বিজাতিদেরকে সুযোগ তো আপনারা দিচ্ছেন, তাদের কাছে তো ইসলাম আর তাদের ধর্মের মাঝে কোনো পার্থক্য ফুটে ওঠে না। তারা দেখছে যে আমরাও শিরিক করি, প্রতিমা পূজা করছি, আমরাও দুর্গা করছি, এরা দরগা করছে, তাহলে ইসলাম কেন গ্রহণ করব? আপনি স্পষ্ট করে দেন যে আমাদের দিন হচ্ছে তৌহিদের দিন, আমাদের দিন হচ্ছে আদর্শের দিন, আর তোমাদের দিন হচ্ছে ভিত্তিহীন। প্রমাণ করে দেন এটা। এটা আকীদা ইমানের মাধ্যমে, তৌহিদ এবং সুন্নাহর মাধ্যমে মাধ্যমে প্রমাণ করতে হবে। তাহলে না আকৃষ্ট হবে আপনার দিনের মধ্যে। কিছু ভালো দেখলে তো আসবে, আর যদি সমান সমান দেখে দরকারটা কি?